আসসালামু আলাইকুম গাইস, আমি চলে আসলাম পতেঙ্গা সি বিচে। তো আজকে আপনাদের পতেঙ্গা সি বিচটা ঘুরে দেখাবো এবং আমি কোথায় যাই, কি করি, কি খাই সেটাও আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকবেন।
বন্দরনগর চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়ে গেলাম। আমাদের ট্রেনের যাত্রার সময় ছিল এগারোটা পনেরোতে, তাই আমরা একটু আর্লি বের হয়ে গেলাম, কারণ ঢাকা শহরের রাস্তায় খুবই জ্যামজট থাকে। অবশেষে আমরা স্টেশনে চলে আসলাম। স্টেশনে এসে দেখি অনেক মানুষ। দেন আমরা আমাদের প্ল্যাটফর্মটা দেখে চলতে লাগলাম। আমাদের ট্রেনটা সাত নাম্বার প্ল্যাটফর্মে ছিল। দেন ট্রেনের সামনে এসে আমরা বগি খুঁজতেছিলাম। হাই আপু, হ্যালো আপু চুল ঠিক করতেছিল আর আমার দিকে তাকায়া ছিল। যাই হোক ব্যাপার না, আমরা আমাদের বগি খুঁজি। অবশেষে বগি পেয়ে গেলাম এবং ট্রেনে উঠে সুন্দর করে একটা ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে দেখলাম ট্রেন এক জায়গায় দাঁড়িয়ে আছে ক্রসিংয়ের জন্য। তো ট্রেন থেকে নামলাম, নেমে দেখি খুব সুন্দর একটা ভিউ, দেন ক্যাপচার করে নিলাম। চিটাগং এসে একদিন রেস্ট নিয়ে তারপর দিন সকালবেলা বের হয়ে গেলাম পতেঙ্গা সি বিচে যাওয়ার উদ্দেশ্যে। সো সাথেই থাকবেন আপনারা। দেড় ঘন্টা বাস জার্নি করার পর অবশেষে আমরা পতেঙ্গা পৌঁছে গেলাম। সো চলেন আমরা পতেঙ্গার এখন কিছু বিচ ভিউ দেখে আসি।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম রোডের সাইডের দোকানগুলোতে, যেখানে আপনারা কাঁকড়া ফ্রাই পেয়ে যাবেন। এছাড়া আপনারা ভাত খেতে পারবেন, বিভিন্ন সামুদ্রিক মাছ আছে সেখানে আপনারা খেতে পারবেন। তো আমি প্রেফার করব এখানে না খাওয়ার জন্যই, কারণ এখানে প্রাইসগুলো অনেক বেশি, বাট আপনারা চাইলে খেতে পারেন, কারণ এখানে খাবারের মান খুবই ভালো। রাস্তার এই পাশের দোকানগুলোতে আপনারা বিভিন্ন রকমের সামুদ্রিক জিনিস পাবেন, অনেক খেলনা পাবেন বাচ্চাদের, এবং আপনারা চাইলে এখান থেকে আচারও কিনতে পারেন, কিন্তু এখানে অনেক দামাদামি করে কিনতে হবে। তারপর একটু সামনের দিকে এগিয়ে দেখলাম অনেকগুলো ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে ছিল। আপনি চাইলে এখানে ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরতে পারবেন এবং অনেকগুলো বাইক ছিল যেগুলোতে আপনি রাইড করতে পারবেন। এই ঘোড়াটা দেখে সিরিয়াসলি আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ এই ঘোড়াটা অনেক বেশি কিউট ছিল। এখন আমি স্পিড বোটে রাইড করব। স্পিড বোটে জনপ্রতি পঞ্চাশ টাকা করে, এটা খুবই রিজনেবল প্রাইস, সো মিস করা যাবে না, সো সাথেই থাকুন। ঘোড়া দেখে আমার অনেক ইচ্ছে করলো ঘোড়ায় উঠতে, তাই কোনো কিছু না ভেবে ঘোড়ায় উঠে গেলাম।
হ্যালো গাইস, ঘোড়ায় উঠে গেলাম। চল মরে ঘরে টুক টুক টুক, চল মরে ঘরে টুক টুক টুক, চল মরে ঘরে টুক টুক টুক।
সাগরে ভাটা আসার পর বিচে চলে এলাম। বিচে আসার পর বিচ ভিউটা দেখে খুবই ভালো লাগলো আমার। ইচ্ছে করছিল সারাটা বিকাল এখানে কাটিয়ে দিতে, কিন্তু আমি এখানে বেশিক্ষণ থাকবো না। এখন আমি যাব নেভাল ওয়ানে।
চলে আসলাম নেভাল ওয়ানে। সো নেভাল ওয়ানে এসে এরকম একটা ভিউ দেখতে পাবো আসলে আশা করিনি, খুব সুন্দর একটা ভিউ ছিল। আর রাস্তার পাশে এই মানুষগুলো এখানে বসে বসে ভিউ এনজয় করে, দেন আড্ডা দেয়। সো আমিও এখন একটু ভিউ এনজয় করব অ্যান্ড এখানে ফেমাস কিছু খাবার আছে সেগুলো ট্রাই করব।
কাঁকড়া কত? কাঁকড়া আশি টাকা, ষাট টাকা ছিল ফ্রাইটা। হ্যাঁ আচ্ছা, আশি টাকা। একটু ভালো দেখে দিয়েন।
আমি চাচাকে ডেকে খাবার অর্ডার করে দিলাম। সো একটু পরেই খাবার চলে আসবে। এইখানে বসে কাঁকড়া আর পেঁয়াজি খেতে যে কি পরিমাণ আনন্দ লাগে আপনারা না আসলে অ্যাকচুয়ালি বুঝবেন না। আপনারা জাস্ট একটু দেখেন যে কি সুন্দর ভিউ, বিকেলের মুহূর্তটা অসাধারণ কাটবে। এখানের কাঁকড়াটা আমার অনেক ফেভারিট, এর আগেও আমি অনেকবার ট্রাই করেছি, বিশ্বাস করবেন মুখে লেগে থাকার মতো। আর প্রাইস খুবই কম, মাত্র আশি টাকা। আর আপনারা যদি কক্সবাজার যেয়ে এই কাঁকড়া খেতে যান দুইশো থেকে আড়াইশো টাকার কমে খেতে পারবেন না। এখানে খুব কম দামে আপনারা কাঁকড়া খেতে পারবেন। আর কাঁকড়াটার স্বাদ অসাধারণ, অসাধারণ একটা স্পাইসি ভাইব আছে এখানে। কাঁকড়া খেতে খেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমি একা কাঁকড়া আসলে খেতে অনেক কষ্ট হয়েছে। তো সন্ধ্যার সময় আসলে ভিউটা অসাধারণ ছিল। তো তারপর আমি পেঁয়াজি খাচ্ছিলাম। তো আমার বাসায় যাওয়ারও সময় হয়ে গেছে। আরও কিছুক্ষণ থাকতে পারলে আমার কাছে আরও বেশি ভালো লাগতো, কিন্তু থাকতে পারছি না, কারণ চিটাগংয়ে আমার একটা বিয়ের দাওয়াত আছে, সো ওইখানে অ্যাটেন্ড করতে হবে। আর এই বিয়েটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ চিটাগংয়ের বিয়ে এর আগে আমি কখনো খাইনি। তো তারা বিয়েতে কি কি অ্যারেঞ্জ করে সেটা দেখারও খুব ইচ্ছে। বাসায় এসে খুব দ্রুত রেডি হয়ে বের হয়ে গেলাম। দেন আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম। তো এটা ছিল বাইরের ইন্টেরিয়র, খুব সুন্দর পরিপাটিভাবে সাজানো ছিল, আমার বেশ ভালোই লেগেছে। দেন আমরা উপরে চলে আসলাম। উপরে রিসিপশন ছিল, তো রিসিপশনের ডেকোরেশনটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর পরিপাটিভাবে সাজিয়েছে। রিসিপশনটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম অ্যান্ড ভিডিও ক্যাপচার করতেছিলাম। ঠিক ওই সময় চলে আসলো কনে। তো মাশাআল্লাহ কনেকে অনেক সুন্দর লাগতেছিল।
এই আপুরা আজকে খুব কঠোর আন্দোলন করবে, তাদেরকে দেখেই আমি বুঝে গেছি তার মানে বর চলে আসছে। তো আমরা দেখি তারা কত টাকা আদায় করতে পারে। তারা খুব সুন্দর করে মিষ্টি ভাষায় বরকে বোঝাচ্ছে, কিন্তু বরের পকেট থেকে টাকাই বের হচ্ছিল না। ফাইনালি টাকা বের হয়েছে, তো তাকে শরবত আর মিষ্টি মুখ করানো হচ্ছে। দেন বর ভিতরে ঢুকলো। দেন আমরা খাবার খেতে চলে গেলাম। তো চিটাগাংয়ের বিয়েতে আসলে তারা অনেক বেশি আইটেম করে, যেটা আমাদের ঢাকায় সচরাচর করা হয় না। তো আমরা খাবার খেতে বসে গেলাম। তো এইদিকে আমার ভাইয়া সার্ভ করে দিচ্ছিল। আমাদের সাথে কিছু মুরব্বি বসছিল, তো আমার ভিডিও করতে খুব বেশি আনইজি লাগতেছিল, তাই আমি বেশিক্ষণ ভিডিও করিনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে রওনা হলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।